আল্লা কোরআন আল্লাহ মানুষকে কোরআন শিখিয়েছি কোরআনে কালিমকে যারা শিখে যারা শেখায় তাদের বক্তব্য আল্লাহ রব্বুল আলমী বৃদ্ধি করে দেন যারা কোরআনে ধারক হয় বাহক হয় حاملুল কোরআন হয় আদের আকাশ তুমি মজদা আল্লাহ পাক মারায় না আমিন নবিカリ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসটা বুখারী দিসে যে হুজুর বলেন আল মাহির বিল কোরআনি মা আসফরাতুল কিরামিল বাররা এই পৃথিবীতে যারা দক্ষতার সাথে যোগ্যতার সাথে কোরআনুল করিম করতে জানে ওই সমস্ত ব্যক্তিদের মজদা নয়ে কুত্ত হয়ে যায়

নারিকা দিন সাল্লাল্লাহু আলাই সাল্লাম বলেছেন লাহ আজ আল্লাহ বান্ধা বান্দির নাম আমল নামাই ডাবর সাব লিখে যা এই জন্য ওরা আরেকারী যারা শিখে যা শেখায় তাদের মত্তুলা অনেক বেশি রসুলপাত সাল্লাহ বলেছেন খাই রোক মানতা আল্লাহ কোর আনা ও আল্লনামা তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সে ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শেখে অপরকে ওরা আরেকারী শিক্ষা দেয় এই যে আল্লাপাক মানুষকে কোরআন শিখিয়ে দয়া করলেন এই পৃথিবীতে যারা কোরআনের শিক্ষক ছিলেন পৃথিবীর প্রথম সারের আল্লিম যারা ছিলেন তাদের মর্তবা তাদের মর্যাদা আল্লাপাক একটা উপরে উঠিয়ে দিয়েছেন বিখ্যাত সাহাবি উবাই জেবনে যিনি কাতেবে ওহি ছিলেন কোরআন কালিমের আয়াত যখন নাজির হতো তিনি সেটা নিজ হাতে লিখে সংরক্ষণ করতেন নাম হচ্ছে উবাই জেবনে কাব রদিয়াল্লাহ তাল ওবাইগেট নে কাবরাদি আল্লাহ তালা নুকা আল্লাহ নেবে বলছেন আল্লাহ আল্লাহফা আমাকে হুকুম করেছে আলে জানো তোমাকে শুনায় ভাই কিনা তে আবাদ করে শোনায় ওবাইগেট না কাবরাদি আল্লাহ তাআলা ন হয়ে গেলেন আল্লাহ তালা আমাকে শোনা তুমি শোনাতে বলেছেন মানে আবার সম্মান আল্লাহ ই আল্লাহ নসুল আল্লাহ দাফালা আমাকে কোরআন কারিম শিক্ষার শিখাতে বলেছেন আমার সামনে বর্ণনা করতে বলেছেন নবীজি আপনি মেহেরবানি করে বলেন তো আল্লাহ পাক কি তার জবানে আমার নামটা উচ্চারণ করেছে নাকি আমার সম্মানী আল্লাহ আমার নাম উচ্চারণ করেছে রাসূল বলেন হ্যাঁ উবাই আল্লাহ তোমার নাম ধরে বলেছেন আমি যেন তোমার কোরআন শেখাই তোর কল সুবহানাল্লাহ আল্লাহর জবানে উবাই ইবনু কা'ব রাদিয়াল্লাহু তাআলাহুর নাম উচ্চারিত হয়েছে কেন উচ্চারিত হয়েছে কারণ তিনি কোরআন শরীফের শিক্ষক ছিলেন আপনারা আমার সামনে যারা বসে আছেন আপনাদের হেদায়েত তে বলতে চাই আল্লাহ যে কোরআন শরীফে বললেন আর রহমান ও আল্লামাল কোরআন আমার দয়ার সবচেয়ে বড় দয়া এটা যে বান্দাকে আমি কোরআন দিয়েছি এটা সবচেয়ে বড় দয়া যে এজন্য এর কয়টা বড় attractor লক্ষ্য করেন আচ্ছা আমাদের দেশে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের মধ্যে মাদক আছে না নাই ছাত্র কিন্তু সকলে হুজুরে দেন নাই আর যুবকদের মধ্যে মাদক আছে না নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদক আছে না নাই আছে বরং মাদক সেখানে নির্বিঘ্নে নিশ্চিন্তে সেখানে লোকেরা সেবন করতে পারে কোনো অসুবিধা হয় না যদি কোনো ব্যক্তি সেখানে প্রকাশ্য গাঁজা সেবন করে তাতে কোনো অসুবিধা নাই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায় তাতেও কোনো অসুবিধা নাই কিন্তু অসুবিধা ছিল বিশ্ববিদ্যালয়ে কোনো ছেলে যদি মুখের মধ্যে দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে সঠিক সময় জামাতে নামাজ আদায় করেছে তার পেছনে গোয়েন্দা লাগিয়ে দেওয়া হয়েছে রয়ের এজেন্টদেরকে লাগিয়ে দেওয়া হতো তার মৌলবাদ আখ্যা দেওয়ার জন্য আর এই কাজগুলা করতো তারা এই কাজগুলো জাতির সামনে খুব বৃহৎ পরিসরে পরিকল্পিতভাবে সব একে জাতির সামনে উপস্থাপন করত প্রথম আলো এবং ডেইলি স্টার নামক বাংলাদেশ পত্রিকা আমি আপনাদেরকে বলবো এই প্রথম আলো এবং ডেইলি স্টার এরা ডেইলি স্টার নয় এরা হচ্ছে দিল্লি স্টার প্রথম আলো নয় এটা হচ্ছে প্রথম অন্ধকার আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ইদালিন দেখতে পাচ্ছি তারা হঠাৎ করে পথ আলো দেই নিস্তারে প্রতি খুব নমণিন আমার বুঝে আসে না যারা শৌরাচারিকে তৈরি করলো শৌরাচার তো পালালো কিন্তু এখনো পর্যন্ত পথ আলো টিকে আছে কিসের জুলে যদি বলেন খুঁটির জুড়ে টিকে আছে তাহলে কথা আছে ছাগল নাচে খুঁটির জুরে যে খুঁটির জুরে ছাগলটা নাচে সেই খুঁটিটা আগে তুলে ফেলতে হবে আজকে গোটা বাংলাদেশের মানুষ প্রথম আলোর বিরুদ্ধে দাঁড়িয়েছে ডেইলি স্টারের বিরুদ্ধে দাঁড়িয়েছে কিন্তু প্রথম আলো আপন মহিমায় দাঁড়িয়ে আছে যেন তাকে বলার কেউ নাই তার বিরুদ্ধে কথা বলার কেউ নাই আপনারা প্রথম আলো বাদ দিয়ে দেন ডেইলি স্টার বাদ দিয়ে দেন দৈনিক জঘন্য কণ্ঠ বাদ দিয়ে দেন একাত্তর বাদ দিয়ে দেন এই সবগুলা পত্রিকা বাংলাদেশের ছাত্র বিরোধী কাজ করে কথা বলতে হবে ঠিক কিনা এগুলো বাদ দিয়ে এই ডিসেম্বর মাসে বাংলাদেশের সর্বাধিক জনপ্রিয় পত্রিকা আমার দেশ প্রকাশিত হচ্ছে ইনশাআল্লাহ বাংলাদেশের সিংহপুরুষ মাহমুদুর রহমান আল্লাহ পাক যেন তার নেক হায়াত করেন আমিন যুর করে আমিন আপনাদের কাছে তিনি একজন সাংবাদিক কিংবা সাহিত্যিক এতটুকু পরিচয় থাকতে পারে আমার কাছে তার পরিচয়টা ভিন্ন দু তেরো সালে শাপলা চত্বর তৈরি হয়েছিল দু তেরো সালে গোটা বাংলাদেশের মানুষ একজন আলেমের নেতৃত্বে এক হয়েছিল গোটা জাতিকে ঐক্যবদ্ধ করার পেছনে সবচেয়ে বড় ভূমিকা যে পত্রিকাটি পালন করেছিল সেই পত্রিকার নাম হচ্ছে আমার দেশ পত্রিকা আজকে আমার দেশ পত্রিকা এই ডিসেম্বর মাসে আবার নতুন করে বাংলাদেশে সাপ্লাই হতে যাচ্ছে আমার দেশ পত্রিকার সাথে দেশের মুসলমানেরা ছিল দেশপ্রেমিকরা ছিল ভারতের আগ্রাসন বিরোধী এই পত্রিকা পক্ষে গোটা জাতিকে থাকতে হবে আপনারা কি প্রস্তুত আছেন ইনশাল্লাহ তারা তারা আছেন হাত দেখতে চায় আমার দেশ পত্রিকাকে গ্রহণ করবেন ডেইলি স্টার এবং প্রথম আলোকে নিষিদ্ধ করে দেবেন বলে না ইনশাল্লাহ হকারদেরকে বলে দেবেন তারা যেন আমার আমার দেশ পত্রিকা বিতরণ করে প্রথম আলো ডেইলি স্টার এই ধরনের পত্রিকাগুলো এলাকা বলে যেন না নিয়ে আসে তাদেরকে বলবেন আপনারা সাপোর্ট দেবেন তো ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ কেন দিবেন শোনেন কোরআনকারিমের ধারক এবং বাহকদেরকে যে সমস্ত পত্রিকা জঙ্গি হিসেবে মানুষের সামনে উপস্থাপন করে পিনাকি ভট্টাচার্যের যে রেকর্ড প্রথম ব্যাপারে আপনারা যারা সচেতন মহল তারা ইতিমধ্যে দেখেছেন তারা লিখেছে সেখানে জঙ্গি হওয়ার আলামত গুলা কি কি যদি একটা ছেলে নামাজ পড়ে ঠিক মতো ইউনিভার্সিটি সঠিক সময় যায় খুব ভালো রেজাল্ট করে বাপমার পকেট থেকে টাকা টাকা চুরি না করে গান বাজনা না শুনে তাহলে এটা হচ্ছে জঙ্গি হওয়ার প্রথম আলামত জোর কন্যা পত্রিকার পাতায় জঙ্গি হওয়ার প্রথম আলামত হিসেবে যে এটা লিখেছে সে ইসলামের পরম বন্ধু আপনার যেভাবে আওয়াজ দেয় মনে হচ্ছে খুব আতঙ্কে আছেন যারা পত্রিকার ভাষায় এমন কথা লেখে যে নামাজ পড়লে সে হচ্ছে জঙ্গি তারা কি মুসলমানদের বন্ধু তারা কি মুসলমানদের শত্রু এই শত্রুদের সাথে আমাদের কোন আকোষ কাউকে যদি আমরা ভালোবাসি আল্লাহর জন্যই ভালোবাসবো কাউকে যদি আমরা ঘৃণা বলে প্রত্যাখ্যান করি সেটা আল্লাহর জন্য আমরা ঘৃণা বলে প্রত্যাখ্যান করবো আমরা কারো দালালি করি না আমরা কোরআন এবং সন্ন্যার দালালি করি কে কিরা বলেন ঠিক ও পক্ষে যারা কথা বলবে যাদের অন্তরে দেশপ্রেম আছে স্বাধীনতা সংগ্রাম ওহম্মতের পক্ষে যারা কথা বলবে যারা লড়বে আমরা তাদের পক্ষে লড়ে যাব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একটু ভালো করে খান্ডা মাথায় শুনেন হার হারু ইজহার হাকিম জাফরলাল তার বক্তব্য আপনারা সাংবাদিকদের স্টেটমেন্ট আপনারা দেখেছেন সাংবাদিকদের সামনে 30 যে সাক্ষাৎকার দিয়েছিলেন তার ইন্টারভিউতে আত্মীয়ব অনেকে শুনেছেন যে এই কথা সাথে সংশ্লিষ্ট সাংবাদিকরা কিভাবে নির্যাতন করেছে রিমান্ডে নিয়ে টর্চার করেছে কত কষ্ট তাদেরকে দিয়েছে এবং আলম আমাদের ব্যাপারে কত জঘন্য ভাষায় তারা হেডলাইন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত ছেলেরা প্রকাশ্যে গাঁদা সেবন করে তাদের কি এই সমস্ত পত্রিকা কিংবা এই সমস্ত সাংবাদিক কিংবা বুদ্ধিজীবীদের কোনো এক্সকিউজ ছিল না কোনো মন্তব্য ছিল না কিন্তু যখনই উগ্রবাদ কিংবা আন্ডার এর সদস্য হিসেবে পরিচিত করার জন্য এই সমস্ত পত্রিকাগুলো ভূমিকা পালন করেছে কথা বলেন বলেন অথচ আপনাদের সকলকে বলবো প্রিয় ভাইরা আমার কাছে আপনার কাছে সবার আগে প্রথম পরিচয় হচ্ছে আমি একজন সাচ্চা মুসলমান আল্লাহ যে বিধান কোরআনে দিয়েছেন যে বিধান আল্লাহ রসুল দিয়েছেন সেটা হাসি মুখে মানতে চায় সেটা সমাজে বাস্তবায়ন করতে চায় যদি এটা মানতে গিয়ে বাস্তবায়ন করতে গিয়ে যদি প্রতিবন্ধকতার শিকার হই প্রতিবন্ধকতা যারা সৃষ্টি করে তাদের বিরুদ্ধে আমরা লড়তে চাই ইশাল বলে আল্লাহ পাক যারা গোটা জাতিকে ঐক্যবদ্ধ বানায় যার জোরে করে আমিন যে কথা বলতে চাচ্ছি সেটা হলো আল্লাহ বলেন আর রহমান ও আল্লাহ মাল কোরআন দয়া আমি আল্লাহ আমার সবচেয়ে বড় দয়া বাংলাকে আমি কোরআন শিখিয়েছি কোরআন শেখাবার কারণে কি হয়েছে একটু লক্ষ্য করেন রাত যখন দুটা বাজে রাত যখন তিনটা বাজে আপনার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস বলে একটু পুরে দেখবেন আড়াইটা বাড়ি দুটা বাজে দেখবেন অন্যায় প্রেম আদান প্রদান করে হারাম রিলেশনের সাথে জড়িত হয়ে যায় কিন্তু একই বয়সের অসংখ্য ছাত্র ছাত্রী মাদ্রাসায় পড়ে কসম আল্লাহ বিশেষ করে যতগুলা কবি মাদ্রাসা আছে

পরামর্শ নিতে হবে দেশ বরেন আলেমদের কাছ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে অন্তরে অন্তস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি তার এই সম্মানজনক সিদ্ধান্তের কারণে গোটা রাষ্ট্র স্বাধীনতা সার্বভৌমত্ব যখন হুমকির মুখে পড়েছে আমাদের পার্শ্ববর্তী দেশে আগ্রাসন যখন দেশের মধ্যে বাঘের মতো থাবা দিতে চেয়েছে গোটা রাষ্ট্রের

এটা যদি বলে তাহলে তার এই ভালো কাজটাকে মুবারকবাদ দেওয়ার কি দরকার আছে না না? আছে। তারা আলেমদের কথা শুনেছেন। তারা সব ধর্মের মানুষের কথা তারা শুনেছেন। রাজ didikদেরকে মূল্যায়ন করেছেন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং মুখপাত্রদের বক্তব্য তিনি শুনেছেন। আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনুসকে আপনি যখন আলেমদের কাছে জেনেছেন আপনাকে মুবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আপনি অবলীর আয়াতুল কারিমুলগুলো উইদাউট পারমিশন ধারা থেকে কোন প্রকারের পারমিশন ছাড়া আপনি কোরআন যে সুযোগ তৈরি করে দিয়েছেন আপনাকে অন্তর অন্তর স্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি সাথে সাথে আপনার এই কাজকে আরো একটু পূর্ণতায় নেওয়ার জন্য বলছি এই দেশের বুদ্ধিজীবীদের তালিকায় প্রথম সারিতে দেশের বিজ্ঞ মহাক্কিক মোদাক্কিক দক্ষ আলেমদের নাম উঠা গেল দরকার আছে না নাই আরো আছে না নাই ফায়দা কিভাবে শোনেন দেশে বড় বড় মাদ্রাসা হাজার হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার ছাত্র যেখানে আবাসিক থাকে ওই সমস্ত মাদ্রাসার ভেতরে আপনি যদি একটা চিরুনি অভিযান চালান মাদ্রাসার কোনো ছাত্র কোনো শিক্ষক একজন কেউ মাদকের সাথে জড়িত পাবেন আমি সকলের কাছ থেকে শুনতে চাই যদি মিথ্যা হয় আপনি দাঁড়িয়ে বলবেন তাহলে আমি আপনার সাথে ইনশাআল্লাহ এই ব্যাপারে যৌক্তিক ভাবে আপনি দাবি মোকাবেলা করতে পারেন আপনি হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা নিবেদন করে এই সত্যকে হাসি মুখে স্বীকার করে বলুন মাদ্রাসার কোন একটা ছাত্রের হাতে আপনি সিগারেট পাবেন গাঁজা পাবেন যেখানে সিগারেট তো আপনার গাঁজা আফিম হিরো তো দূরের কথা সামান্য সিগারেট পর্যন্ত যারা স্পর্শ করে না আমার প্রশ্ন হচ্ছে

যদি কোন ছেলের বয়স একুশ বছর হয়ে যায় ছেলেমেয়ের বয়স তারা প্রাপ্ত বয়স্ক এই প্রাপ্ত বয়স্ক ছেলে মেয়ে যদি সরকারের কাছে মদ পান করার পারমিশন চান তাহলে সরকার বিবেচনা করে তাকে মদ পান করার লাইসেন্স দিতে পারেন আর পুরো মহল্লায় যদি লাইসেন্স প্রাপ্ত একশো মদ খোর থাকে তাহলে তাদেরকে তাদের ট্রেড লাইসেন্স চান যা আমরা এলাকায় একটা মদের বার ফুলতে চাই কিংবা দোকান দিতে চাই তাহলে তিনি মদের দোকানও দিতে পারবেন কেন দেখেন একটু লক্ষ্য করেন এই সেনাবাহিনী যখন কিছুদিন আগে যৌথ অভিযান পরিচালনা করছিল ঢাকা শহরে একটা প্রাইভেট কার আটকাল আটকাবার পরে দেখে প্রাইভেট কারের মধ্যে অনেক মদের বোতল আছে একটা মহিলা মদ্যপান করছে সেনাবাহিনীর অফিসার যখন তাকে নমক দিয়েছে আপনি মালক নিয়ে যাচ্ছেন কোথায় মহিলা সাংবাদিকদের সামনে কি বলেছিল বলেছিল আমার তো লাইসেন্স আছে খুব ভালো করেছেন ওই যে আপনাদেরকে বললাম একুশ বছর বয়সে লাইসেন্স দেওয়া যায় সে সেরা বাহিনী অফিসার কে জোর মনে হচ্ছে আপনাকে আপনারা আপনারা আমাকে হেলথ ব্যায় করছেন কেন আমি মদ খাচ্ছি আমার পকেটের টাকায় খাচ্ছি আমার হাতে লাইসেন্স আছে চিন্তা করেছেন চুরি তো চুরি শিরাও চুরি মদ আল্লাহ করলেন হাম বান্দা লাইসেন্স দেয় কি করে আপনাদের আওয়াজ নাই মদ কি হুসুনরা হাতাম করেছে হারাম করেছেন তাহলে মানুষ লাইসেন্স দিল কি করে আইন কি করে তৈরি হলো তৈরি আপনাদেরকে বলি ওদের জিজ্ঞেস করলে ওরা বলে যে মাদক তো নিষিদ্ধ করা যাবে না উচিত এই জন্য ওরা নিয়ন্ত্রণ আইন করেছে নিয়ন্ত্রণ মানে কি নিয়ন্ত্রণ মানে হচ্ছে মদ যদি কেউ হোটেল সারা দিয়াতে খায় তাহলে হারাম কিন্তু মদ যদি কেউ বিস্তারে খায় তাহলে এটা মুস্তাহাব

দুই নাম্বার হচ্ছে জুয়ার তিন নাম্বার হচ্ছে মুক্তি। চার নাম্বার হচ্ছে ভাগ্য নির্ধারণকারী তীর এইগুলা হচ্ছে শয়তানের নাপাক কর্মকাণ্ড ফাজিলানি পরিহার করতে হবে তাহলে মতকে পরিহার করার জন্য ছেড়ে দেওয়ার জন্য নির্দেশ দান করেছেন কে আল্লাহ মতকে করলেন হালাল বান্দা দিশে সার্টিফিকেট বান্দা কি দিচ্ছে সার্টিফিকেট দিচ্ছে এই বান্দার সার্টিফিকেট দেওয়ার কারণে দেশে অসংখ্য মতপ্রতি তৈরি হয়েছে কিন্তু মাদ্রাসাগুলার মোহতানি সাহেবরা সন্তানদেরকে নিজের সন্তান তুল্য আদর করে স্নেহ করে করে কোরআন শিখিয়ে হাদিস শিখিয়ে তাদের মধ্যে ক্ষুদা ভীতি এমন ভাবে ঢুকে দিয়েছে আপনি যদি একজন মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত কোরআন শিখেছে এমন কোনো ব্যক্তিকে হত্যা করেন এরপরে তাকে মক্ষা হতে না ঠিক কেন বলেন এই জন্য আমি বলেছি বুদ্ধিজীবীদের কাতারে আলেমদেরকে বসিয়ে দিন আলেমদের পরামর্শ গোটা দেশকে মাদক মুক্ত করার সময়ের ব্যাপার আপনি আলেমদের পরামর্শ নিন ধর্ষণ মুক্ত সমাজ বানানো একেবারে ওয়ান টুর ব্যাপার কথা বলে ভাই ঠিক কিনা বলেন আমরা কি এদেশের আলেমদেরকে মূল্যায়ন করতে পারবো না ইনশাল্লাহ যদি বলুন ইনশাআল্লাহ এবার আপনারা বলুন আলেম নাকি আসলে রাষ্ট্রের বুঝা আরো যদি বলেন রাষ্ট্রের বুঝা আলেমরা হচ্ছে রাষ্ট্রের জন্য নিয়ামত বরং এ আর আমরা রাষ্ট্রের যে কোনো ক্রাইসিস মুমেন্টে ক্লান্তি লগ্নে সেটা দুনিয়া বিবেক ব্যক্তি হোক অন্য কোন ব্যাপারেই হোক যখনই কোন মুসিবতের সম্মুখে হয়েছে আলেমরা একেবারে ভাই ভাই মিলে মিশে একাকার হয়ে মানুষের সাহায্যের জন্য সবার আগে হাত বাড়িয়ে দিয়েছে এই দেশের ওলামারা কথা বলে ঠিক না আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শিখিয়ে বান্দার উপরে সবচেয়ে বড় দয়াটা করেছে। ওই কোরআন শিক্ষা আল্লাহ তালা আমাদের জন্য ফরস করে দিয়েছেন উপস্থিত সকল ভাইদেরকে বলছি তাহলে কোরআন শিক্ষায় শিক্ষিত হওয়ার কারণে হাজার হাজার কবি মাদ্রাসার ছাত্র এবং ছাত্রীরা উস্তাদেরা মাদক মুক্ত জীবন করতে সক্ষম হয়েছে তাহলে সেই কোরআন শিক্ষার দরকার আমাদের সকলের জন্য আছে না নাই আমরা সকলে কোরআন একাডেমির ছাত্র হতে চাই রাজি আছেন না ইনশাল্লাহ কারা কারা যে হাত ভাই ইনশাল্লাহ আমরা নিজেরা কোরআন পড়ব সন্তানদেরকেও আমরা কোরআন পড়াব আমরা বলি আল্লাহ কোরআন নিয়ে বাসতে চায় কোরআন নিয়ে মরতে চায় কোরআন বক্ষে ধারণ করে কোরআনের ভালোবাসা নিয়ে হাসরের ময়দানে দাঁড়াতে চায় আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন যোরকন আমিন আল্লাহর পথে চলা আল্লাহর কথা বলা আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য সহজ বানায় যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহ কি ভালো দেশে সুপেছে জীবন তাদের কিসের ভয় কে করে পরাজয় শহীদি তামান্নাতে নাচে তার মন হাসনা হেনার গানে ভুলে নিদয় তার মার মেষ্ট মাখা হৃদয় রয়েছে যা হাসন হেনার ভী ভুলিদার তার মার মিষ্ট মাখা হৃদয় রয়েছে যা ছুटान ভুলে জিহাদের পথে চলে ঠিক কিা বলেন সব ভুলে জিহাদের পথে চলে সে তো তারি মান বলে যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবাসে সোপেছে জীবন তাদের কিসের ভয় কে করে নাচে তার মন যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সুপেছে জীবন ভয় কে করে পরাজয় আল্লাহ বল আমি আমাদের ইমানে শক্তিকে বৃদ্ধি করে দিন এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে যে কথাগুলো বলেছি সবার আগে আল্লাহ তালা আমাকে আমার ভাইদেরকে মা বোনদেরকে আমল করার তৌফিক দান করুন আমি واخر دعوانا ان الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته